ওয়ান টু থ্রি ফোর চারটা কোর লাইন দেওয়া আছে। চারটা কোর লাইন বলতে আপনি চারটা তিনটে লাইন ব্যবহার করতে পারবেন। তার সাথে ওয়ান টু থ্রি ফোর করে ষোলোটা লাইন পর্যন্ত এক্সট্রা লাইন ব্যবহার করতে পারবেন। Eight zero M X T S এইটা যেমন খুবই পপুলার, খুবই পপুলার, খুবই পপুলার। মতিঝিলের প্রত্যেকটা অফিসে এই ফোনটা নাই এমন কোনো অফিস নাই যদি আমার জানা মতে সহ। এটাও খুব পপুলার। অনেকে চায় যে ছোটোখাটোর ভিতর ডিসপ্লে থাকুক, বড় ডিসপ্লে না থাকুক, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
মানে দেখা যাক যে কোন জায়গা থেকে ফোনটা আসছে, কয়তলা থেকে ফোনটা আসছে।
কোন জায়গায় ফোন আসছে, ফার্স্ট ডায়াল আছে, এলসিডি আছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে।
ভাই এখানে অনেকগুলো pabx এর বিভিন্ন ফোনগুলো দেখতে পাচ্ছি এবং pabx মেশিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন অনেকটাই সহজ। যাত্রাবাড়ির পর যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer Bd আমাদের দোকানের লোকেশন।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সালমান ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
তো সালমান ভাই, আজকে দেখতে পাচ্ছি যে কিছু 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 সংখ্যক মডেল নিয়েছেন একদম গণাবাছি করে, কেন একটু যদি বলতেন আর কি।
হুম আজকে জাস্ট খালি আমি কিছু ধারণা দিব। আমি আগের ভিডিও থেকে কিছু pabx বক্স কীভাবে চলে, কারা চালাতে হয় বা কীরকম ভাবে চলে একটা ভিডিও পাবলিক করেছি। আজকে তার প্রেক্ষিতে একটু ধারণা দেওয়ার জন্যই আজকে এগুলো রাখা হয়েছে। আর আজকের ভিডিওটা দেখলে আপনার ধারণা পাবেন pabx বক্স কি বা pabx বক্স কারা কানেক্ট করতে হয়, কিভাবে কাজ করে, এই ধারণা পাবেন বিস্তারিত।
আচ্ছা আচ্ছা, তবে কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আজকে ফার্স্টেই যে pabx বক্স ইন্টারকমে ব্যবহার করার জন্য যে জিনিসটা লাগে pabx বক্স।
আচ্ছা
প্রথমে pabx বক্সটা দিয়ে শুরু করি।
আচ্ছা
আমাদের এখানে দুইটা মডেল রেখেছি pabx বক্স IKE ব্র্যান্ডের। IKE ব্র্যান্ড, এটাও IKE ব্র্যান্ড, বাট দুইটা দুই রকম। এটা দেখাচ্ছি আমি পোর্টগুলো। এটা হলো ষোলো চ্যানেলের একটা IKE box, I one two three four, চারটা কোর লাইন দেওয়া আছে। চারটা কোর লাইন বলতে আপনি চারটা তিনটে লাইন ব্যবহার করতে পারবেন। তার সাথে ওয়ান টু থ্রি ফোর করে ষোলোটা লাইন পর্যন্ত এক্সট্রা লাইন ব্যবহার করতে পারবেন। এই এক্সটেনশন লাইন হলো যারা অভ্যন্তরীণ থেকে অভ্যন্তরীণ কথা বলে তাদের জন্য এক্সটেনশন লাইনগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
এক্সটেনশন লাইন না? ওকে,
আর হলো জাস্ট কো লাইনগুলো যারা তিনটি লাইন ব্যবহার করেন একই সাথে যাচ্ছেন বাইরে থেকে কলগুলো আসবে তিনটির মাধ্যমে, তারা এই এক্সটেনশন কো লাইন থেকে লাইনগুলো দিয়ে এক্সটেনশন লাইনের সাথে কাজ করতে পারবে,
আচ্ছা, এক্সটেনশন গুলো কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে আসলে।
কাজ করে। ইয়েস, আপনার অভ্যন্তরে অভ্যন্তরে যারা কথা বলতে চান তাদের জন্য বেশ একটা সলিউশন।
ওকে, আচ্ছা
আচ্ছা, এটা হলো চার আট লাইনে একটা pabx box, one two three four five six seven eight.
আচ্ছা
এটার ভিতর চারটা দেখেন এমসি চারটা লাইন দেওয়া আছে কো লাইন, এটা ওয়ান আর টু দুইটা তিনটে লাইন ব্যবহার করতে পারবেন এবং আটটা এক্সটেনশন লাইন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা অভ্যন্তরীণ থেকে বা একটা অফিস আদালত, বাসা বাড়ি বা যাদের অ্যাপার্টমেন্ট আছে তারা এই pabx বক্সগুলো লাগানোর মাধ্যমে অভ্যন্তরীণ এবং ঘরের ভিতর থেকে ঘরের ভিতর, বা আমি যদি সহজ করে বলি, সিকিউরিটি থেকে অ্যাপার্টমেন্ট মালিক, আপনার বস হয়ে থাকলে আপনার থেকে পিএ, পিএ থেকে first desk, second desk, third desk, আপনার যদি হসপিটাল হয়ে থাকে আপনার রিসেপশন থেকে আপনার দ্বিতীয় তলার রিসেপশন, তৃতীয় তলার রিসেপশন, চতুর্থ তলার রিসেপশন।
আচ্ছা
আমি আরও শর্টকাট বলি, আপনি মনে করেন যে একটা দারোয়ান আপনার আপনার বাসায় অ্যাপার্টমেন্ট তৈরি করেছেন, আপনার নিচতলা দারোয়ানের সাথে আপনার একটা পার্সেল আসলো, আপনার বাইক রাখার জন্য একটা গেস্ট আসলো, একটা গাড়িতে একটা গেস্ট আসলো, আপনাকে ইনফর্ম করার জন্য কি সিকিউরিটি আপনার পাঁচতলা পর্যন্ত ওঠা লাগে। বাট এই pabx বক্স সিস্টেমটা যদি আপনার থাকে, সিকিউরিটি আপনার নিচ থেকে অটোমেটিক কল দিল যে ম্যাম আপনার একটা পার্সেল আছে, বা ম্যাম আপনার গাড়ি আসছে, আপনার গেস্ট আছে, গাড়ি রাখা লাগবে। আর এই হ্যাঁ মুহূর্তে।
মুহূর্তের মধ্যে।
আর এই pabx বক্সগুলো চালানোর জন্য কোনো টাকা লাগে না।
ওকে,
আপনার মোবাইল খরচ দিতে হয়, দারোয়ানকে পাঁচশো টাকা এক হাজার টাকা দেওয়া লাগে মোবাইল খরচ মোবাইলে বলে রাখার জন্য। এই pabx বক্স যদি বাড়ির মালিকরা বা অ্যাপার্টমেন্ট মালিকরা মিলিয়ে লাগিয়ে রাখে, সেক্ষেত্রে এই এই pabx বক্সটা দুইশো বিশ ভোল্ট দ্বারা আমি দেখিয়ে দিচ্ছি, দুইশো বিশ ভোল্ট দ্বারা এই কানেক্টর দিয়ে কানেক্ট করে দিলে এখান থেকে লাইনগুলো pabx বক্সের সংযোগ হয়। লাইন টাইন দিয়ে নিয়ে নিয়ে একতলা দোতলা তিনতলা সংযোগ করে দিলে সারা জীবন আজীবন কথা ফিরি ফ্রিতে বলতে পারবেন।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
আচ্ছা, অবশ্যই আছে সুবিধা, এবং এটা সুবিধা একদম সবই সুবিধা, অসুবিধা বলতে কিছুই নেই। আটটা লাইন, ষোলোটা লাইন, বত্রিশ লাইন, এখানে আমরা একশো চব্বিশ লাইন, একশো বত্রিশ লাইন, একদম দুশো চার লাইন পর্যন্ত আমরা দিয়ে থাকতে সক্ষম হই। তাদের চল্লিশ লাইন বাসা বাড়ি আছে, অ্যাপার্টমেন্ট আছে, অফিস আছে, বড় গার্মেন্টসের ফ্যাক্টরি আছে, হ্যাঁ চল্লিশটা ফ্ল্যাট আছে, যাদের বড় গার্মেন্টস আছে, ঠিক আছে, তারা চল্লিশ লাইন, বিয়াল্লিশ লাইন, পঁয়তাল্লিশ লাইন, একশো চার লাইন পর্যন্ত আমরা সাপ্লাই দিতে পারি।
মানে চল্লিশটা ফ্ল্যাট আছে আর।
প্রত্যেকটা pabx বক্স আমাদের কাছে আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যাদের যেটা প্রয়োজন হবে আমাদের নক দিলে ইনশাল্লাহ আমরা সেটা দেখাতে পারবো এবং এটা বিস্তারিত আলোচনা করতে পারবো।
আচ্ছা
এই pabx বক্সটার সাথে টেলিফোনগুলো সংযোগ করে এই pabx বক্স চালানো লাগে।
আচ্ছা
আমরা কি সংযোগ pabx বক্স রেখেছি ধারণা দেওয়ার জন্য pabx বক্স। আমাদের অনেকগুলো কোম্পানি আছে, অনেকগুলো মডেল আছে, আমাদের যেই যার মডেল চয়েস আছে জানলে পাবেন।
আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দিবেন। ফার্স্টে একটা অনেক সুন্দর একটা বসে বলেন।
জি, বোসনি হান্ড্রেড টিএস হান্ড্রেড, এটা খুবই পপুলার। এটা white colour, maroon colour, grey colour, black colour, black white, blue colour সবই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এক বছরের ওয়ারেন্টি আছে এবং ফার্স্ট ওয়ান কোয়ালিটি একটি সেট। এই সেটটার দাম রাখছি আমরা মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা। এখন এটা অনেক দাম ছিল, বাট আমরা এখন আটশো টাকা বিক্রি করছি। এর তারপর আছে টিএস ওয়ান হান্ড্রেড ফিফটি হ্যালোটেলের একটা সেট, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটুখানি দেখিয়ে দিচ্ছেন ইয়েটা, white colour, black colour, maroon colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
এই তিনটা, এটার প্রাইস আছে আমরা মাত্র আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর চলে যাচ্ছি টিএস টোয়েন্টি ফিফটি, এটা হ্যালোটেল কোম্পানির, এটাও খুব প্রচলন চলছে।
হুম,
এগুলো হলো খুব পপুলার সেটগুলো আমরা রেখেছি। White colour, black colour, maroon colour, তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। যার যে কালার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে বা যোগাযোগ করলে আমরা দেখে দিতে পারবো।
ওকে,
এটার দাম রাখছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন,
আজকে শুধু প্যাকেট খুললাম না, আজকে শুধু দেখিয়ে দিলাম স্যার ধারণার জন্য।
পুরো সেম টু সেম পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই আপনি ছবিগুলো দেখে বুঝে নিন, তারপর হলো আমরা নক দিলে আমরা পুরো ছবি খুলে দেখিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে, বলতে যেমন। আচ্ছা, বসে নিয়ে মধ্যে
আচ্ছা, বোচনি তিনশো পঞ্চাশ মডেলের টিএস, এটা হলো ডিসপ্লে সহ, এটাও খুব পপুলার। অনেকে চায় যে ছোটোখাটোর ভিতর ডিসপ্লে থাকুক, বড় ডিসপ্লে না থাকুক, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
মানে দেখা যাক যে কোন জায়গা থেকে ফোনটা আসছে, কয়তলা থেকে ফোনটা আসছে
কোন জায়গায় ফোন আসছে, ফার্স্ট ডায়াল আছে, এলসিডি আছে, হ্যাঁ। এই ডিসপ্লের সুবিধা হচ্ছে আপনি নিচতলা সিকিউরিটিকে তিনতলা ফোন দিলেন, আপনি বুঝতে পারেন, আপনি একটা বস, অফিসের বস, আপনি এক ডেস্ক থেকে আরেক ডেস্কে ফোন দিল, এখন বুঝতে পারা যায় না আপনি কি এক নাম্বার ডেস্কে ফোন আসছে না দুই নাম্বার ডেস্কে ফোন আসছে। সেক্ষেত্রে ডিসপ্লে ওয়ালা সেটগুলো নিলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন ডেস্কে ফোন আসছে, কোন ফ্ল্যাটে ফোন আসছে।
বা কোন ফ্ল্যাট থেকে ফোন দিয়েছে আপনি সহজে পারবেন। কারণ ধরেন একতলা থেকে পাঁচতলার মধ্যেই কথা বলতে চাচ্ছে, বা একতলা একটা ফ্ল্যাট থেকে পাঁচতলা একটা ফ্ল্যাটে কথা বলতে চাচ্ছে, একদম বিনা খরচে কিন্তু ওনারা কথা বলতে পারবে একদম সহজ।
হ্যাঁ, কথা বলবে, হ্যাঁ। আবার ডিসপ্লে থাকার কারণে বুঝতে পারবে যে কতলা থেকে বলে আসছে বা কোন ফ্ল্যাট থেকে বলে আসছে।
আচ্ছা
এটা হলো বোসনি টিএস ফাইভ ফিফটি, এটা ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটা কালার হয়, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা একটা ডিসপ্লে হলো সেট, এটা দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর আছে প্যানাসোনিকের থ্রি জিরো টু, খুবই পপুলার একটা মডেল, আমরা অনেক সেল যাচ্ছে এরা। ব্ল্যাক কালার হোয়াইট কালার খুবই পপুলার, সব ফ্ল্যাটে অ্যাপার্টমেন্টগুলো চাচ্ছেগুলো। প্লাস আছে, মিউট আছে, রিডাল আছে, আপনি চাইলে রিডালও ফোন দিতে পারবেন। তিনশো দুই মডেল খুবই পপুলার, এটার প্রাইস আছে আমরা আটশো পঞ্চাশ টাকা। তারপরে চলে যাচ্ছি প্যানাসোনিক একটা সেট, মডেল হচ্ছে one zero two, black colour white colour maroon colour তিনোটা কালার অ্যাভেলেবেল আছে, প্লাস মিডিয়াম এবং রিডাল তিনোটা কালারই তিনোটা অপশনে পেয়ে যাবেন। এটার দাম রাখছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে
আরেকটা প্রবল আছে গাউজিং, এটা এখন পাওয়া যায় না, বাট অনেক পপুলার ছিল এই গাউজিং এইচটিপি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Colour maroon colour, white colour, black colour তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। গাউজিং এইচটি আমাদের রাখবো আটশো আশি টাকা, আটশো আশি টাকা হলে গাউজিনের সেটটা পেয়ে যাবেন। তারপর চলে যায় হেলোটেল, হেলোটেল T S two hundred plus, two hundred প্লাসটা খুব পপুলার, আমার খুব পছন্দের একটা সেট। হোয়াইট গ্রে, এটা দুইটা কম্বিনেশনের কালারটা হয়, white and grey, black and white, red and black.
ওকে,
উপরে নিচে উপরে থাকলে যদি ব্ল্যাক থাকে ভিতরটা গ্রে থাকবে। এবং হ্যান্ডের ভিতর বাটনগুলো আছে, বাটনগুলো রবারের বাটন। হেলোটেল টু হান্ড্রেড প্লাস, এটার দাম রাখছি আমরা আটশো পঞ্চাশ টাকা। অনেক ক্ষেত্রে নয়শো টাকাও বিক্রি করে, বাট আমরা অফার প্রাইসে আটশো পঞ্চাশ টাকা রাখছি আপনার থেকে।
আটশো পঞ্চাশ।
তারপর আজীবন কথা বলার জন্য এটা আমি পরে আসছি, এটা একদম ফিনিশে আসি।
আচ্ছা, তারপর
তারপর আসি মাস্টার সেট যারা লাগবে এই pabx বক্সের সাথে T S eight hundred eight eight zero M X, T S eight eight M খুবই পপুলার, খুবই পপুলার, খুবই পপুলার। মতিঝিলের প্রত্যেকটা অফিসে এই ফোনটা নাই এমন কোনো অফিস নাই যদি আমার জানা মতে। এবং প্রত্যেকটা অফিস চাতালো যারা বস থেকে একদম পিএ রিসিপশন যারা বড় বড় কর্মকর্তারা আছেন তারা এই সেটটা খুবই ব্যবহার করেন। এবং আজকেও আমার নকে আমার নকে আজকে কালকে ভিতর চার পাঁচটা নক আছে এই এইট এইট জিরোর ভিতরেই। কালকে পরশু মানে প্রতিদিনই একটা করে নক পাচ্ছে এই এইট এইট জিরোতে। এই এইট এইট জিরো খুবই পপুলার, এটা আমরা রাখবো মাত্র বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা হলে এইট এইট জিরোটা আমাদেরকে নিতে পারবেন। তারপর আছে এটা কিন্তু মাস্টার হিসেবে ব্যবহার করা যায়, এটাও মাস্টার হিসেবে ব্যবহার করা যায়। প্যানাসোনিকের seven seven zero five M X, এটার ভিতরে আপনি বারোটা রিং এর মুড অপশন পাবেন, ক্লোকের অপশন পাবেন, রিডাল অপশন পাবেন, প্লাস এবং মিউটের অপশন পাবেন। খুবই সুন্দর একটা সেট, তিনটেতে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি pabx এর মাধ্যমে ব্যবহার করতে পারবেন, এটাও তিনটে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি pabx এর মাধ্যমে ব্যবহার করতে পারবেন intercom হিসেবে। এটার দাম রাখছি মাত্র আমরা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা আপনি নিতে পারবেন। তার সাথে রাখছি প্যানাসোনিক একটা সেট, আমরা আগেই বলছি যে এটা আমরা শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য বলে ভিডিওটা করা হয়েছে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ মডেল আছে, যথেষ্ট পরিমাণ কালার আছে। কারোর যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের নক দিলে আমরা প্রত্যেকটা মাল দেখিয়ে দেবো এবং যেগুলো মাল আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্যানাসোনিক আছে, এটার মডেল হচ্ছে T S five hundred P, plus option আছে, এসপি স্পিকার আছে, রিডাল আছে। খুবই সুন্দর একটা সেট, বাটনগুলো হলো রবারের বাটন, খুব সুন্দর দেখা যায়। এটার দাম রাখছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের থেকে পারচেজ করতে পারবে। এই হলো আমাদের pabx বক্সের মূলত ধারণা দেওয়ার চেষ্টা করা হলো। আরেকটা টেলিফোন সেট দেখাই, খুবই ভাইরাল টেলিফোন সেট, এটা হলো প্যানাসোনিকের ওয়ান টু ওয়ান। যারা ওয়ান টু ওয়ান ব্যবহার করবে কারা? যাদের একটা শপ একটু দূরে আরেকটা শপ আছে, সারাদিন কথা বলা লাগে, তাদের কথা বলতে বলতে মোবাইলের টাকা শেষ হয়ে যায়। যারা মনে করেন যে বুঝতে পারতেছেন আমার নিচতলায় একটা শপ আছে, উপরতলায় আমি অফিস করেছি, আমাদের সারাদিন কথা বলা লাগে, রিসিপশনে কথা বলা লাগে, তারা সামনে ফ্রি কিভাবে কথা বলবো? অনেক সময় সিম টেলিফোনে লাগলে, সিমে লাগলে তো টাকা যাবেই ভাই, মাসবি। একটা টেলিফোন তিনটে টেলিফোন আনতেও একটা মাসবি টাকা লাগবে, সরকারের ভ্যাট দিতে হবে, আবার আপনার তিনটে একটা মাসে খরচ আছে। তাদের জন্য খুব টেনশনের একটা ব্যাপার থাকে, ভাই আমি আমার উপরে সবের সাথে কিভাবে কথা বলবেন ফ্রি? ভাই ফ্রি একটা অপশন নিয়ে আসলাম ভাই, ফ্রি একটা অফার নিয়ে আসলাম ভাই, আজীবন কথা বলবেন, এক টাকা লাগবে না। একটু সামনে থেকে যদি দেখায় দেন ভাইজান, এটা হলো প্যানাসনিকের ওয়ান টু ওয়ান, একটা থেকে একটা, একটা থেকে প্লাগ ইন করবেন, এটা প্লাগ ইন করবেন, সাথে এটার সাথে এটা তার সংযোগ করে আপনার দুইশো মিটারের ভিতর যতটুকু নিয়ে যায়, একটা দোকান তবে দুইশো মিটার দূরে থাকে না, দুইশো মিটারের ভিতর যতটুকু পর্যন্ত নিয়ে যেতে পারেন ওয়্যার দিয়ে, আপনি সারা জীবন ফ্রিতে কথা বলতে পারবেন। আপনার একটা শপ আছে, উপরে একটা অফিস আছে, কথা বলার জন্য কথা বলা লাগবে। আমার এটাও খুব রিকোয়েস্ট, খুবই খুবই পপুলার, সারাদিনই এটা আমি মেসেজ পাইতে, ভাই আমার একটা ডোর ফোন লাগবে, ভাই একটা ডোর ফোন লাগবে, আমার একটা অফিস আছে এখানে, আমার দোতলা একটা অফিস আছে, আমি কি করবো ভাই বুঝতে পারতেছি না, আমার ভাই একটা ডাক্তার, আমি একটা ডাক্তার, আমি ডাক্তার, আমার ফার্মেসিতে কথা বলা লাগতেছে, আমি ভিতরে থাকি, আমার বুঝতে পারতেছি আমি ফার্মেসি ওয়ালার সাথে কীভাবে কথা বলবো, ভাই আমি একটা অফিসার, ভাই আমার সামনে দেখছি আমি রিসিপশনে কথা বলতে পারতেছি না, সারাদিন মোবাইলে অনেক ভাই বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদের মেসেজ আছে। আলহামদুলিল্লাহ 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 সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকর, আপনাদের ভালোবাসায় প্রতিদিন এগুলো মেসেজ আসতেছে ভাই। তার জন্য আমি আবারও দেখা দিচ্ছি ভাই, Panasonic one two one A এই সেটটা যদি আপনারা নেন সারা জীবন আজীবন কথা বলতে পারেন ইনশাআল্লাহ, এবং খুবই পপুলার একটা ভালো সেট। এটা যদি আমাদের থেকে পারচেজ করেন তাদের জন্য একটি মাত্র বাইশশো টাকা, পঁচিশশো আঠাইশশো টাকা অনেকে বিক্রি করে, আমাদের Tech Fixer Bd মানে আপনাদের জন্যই আমরা সেজন্য এটার দাম রাখছি মাত্র বাইশশো টাকা। এই হলো ভাই আমাদের আজকের ভিডিও, আমরা দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আমার হয়তো বা আমার এই ভিডিওতে ক্ষুদ্র জ্ঞান দ্বারা যা বোঝানোর চেষ্টা করেছি, হয়তো বুঝতে পেরেছেন pabx বক্সগুলো এবং intercom দামের সেটগুলো এবং ডোর ফোনগুলো কীভাবে কাজ করে। যদি কারো ভালো লাগে আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু পেমেন্ট করে দিলে আমরা মাল পৌঁছে দেবো আপনার ঘরের দরজায়। আপনার মাল দেখবেন, বুঝবেন, তারপর আমাদের থেকে এই মূল্য পরিশোধ করার সুযোগ, অপূর্ণ সুযোগটা আপনাদের কাছে আছে, এবং কি আমরা আপনাদের ভালোবাসা এবং বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছি আপনাদের সাথে নিয়েই। ধন্যবাদ।